আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই বাড়িতে মন দিয়ে পড়াশোনা শুরু করছো। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বই পাতাবাহারের প্রথম পাঠ যে কবিতাটি রয়েছে তা আমরা এখানে পড়ব। তাহলে চলো শুরু করি। সবার আমি ছাত্র, লিখেছেন কে? সুনির্মল বসু। কবিতাটি পড়ার আগে আমরা আগে সুনির্মল বসু সম্পর্কে চলো জেনে নিই। তোমরা পরের পেজ যদি পাল্টে দেখো, দেখবে সুনির্মল বসু সম্পর্কে লেখা আছে। দেখি কি লেখা আছে। সুনির্মল বসু, যার জন্ম উনিশশো দুই খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো সাতান্ন, বিহারের গিরিডিতে তিনি জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস এবং নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকতেও তিনি সমান দক্ষ। সুনির্মল বসু কিন্তু ছবি আঁকতেও পারতেন এবং তার সেখানে তিনি খুবই দক্ষ ছিলেন। তার লেখা বইগুলি ছানা বড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক তিনি পেয়েছিলেন। তার বাংলা সাহিত্যে তার অবদানের জন্য তাকে ভুবনেশ্বরী পদক দ্বারা ভূষিত করা হয়েছিল। মূলত এখানে যেটুকুন অংশ আছে তার পাশাপাশি আমি কয়েকটি কথা আরো তোমাদের বলছি। তিনি কিন্তু উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করে কলকাতার সেন্ট পলস কলেজে ভর্তি হন, ঠিক আছে। এবং তারপর তিনি যে প্রথম কবিতা প্রবাসী একটি পত্রিকায় প্রকাশিত হয়, তার যে প্রথম কবিতা সেটা কোথায় প্রকাশিত হয়? প্রবাসী নামে একটি পত্রিকা ছিল, প্রবাসী। প্রবাসী এটি একটি কবি, এটি একটি পত্রিকা ছিল, প্রবাসী একটি পত্রিকা। এই পত্রিকাতেই তার যে প্রথম কবিতা, সেই কবিতাটি তিনি প্রকাশিত করেন। তিনি অনেক কিন্তু কাব্যগ্রন্থ লিখেছিলেন, যেমন বেড়ে মজা হইচই, যেগুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ, ছানা বড়া, টুংটাং, বেড়ে মজা হইচই, এগুলো তার কিন্তু কাব্যগ্রন্থ। হুম, এছাড়া তিনি ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, বিভিন্ন শিশু সাহিত্য, কিশোরদের উপযোগী বিভিন্ন বিষয়ক রচনায় তিনি কিন্তু সিদ্ধহস্ত ছিলেন। অর্থাৎ তার কিন্তু পাণ্ডিত্য সেই বিষয়গুলোতেও ছিল সমানভাবে। হুম, কিশোর এশিয়া নামক একটি পত্রিকা ছিল, এই পত্রিকায় তিনি পরিচালক ছিলেন। কিশোর এশিয়া নামে একটি পত্রিকার তিনি কিন্তু পরিচালক ছিলেন। পত্রিকাটির নাম হলো কিশোর এশিয়া। তাহলে আমরা মোটামুটি সুনির্মল বসু সম্পর্কে জেনে নিলাম। এবার চলো আমরা কবিতাটি পড়ি।
সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আঁকো, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। দেখো পরের অংশ, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরসতা আমায় দিল দীক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। আমরা কবিতাটি পড়লাম, এবার কবিতাটিতে আসলে কি বলতে চেয়েছে? কবিতায় কবি সুনির্মল বসু মনে করেন যে আমরা যে স্কুল কলেজে শুধু লেখাপড়া শিখি তা পাঠ্যপুস্তক থেকে আমরা শিখছি, কিন্তু সেই শিক্ষা যে শুধু আমাদের পাঠ্যপুস্তক থেকে যে যে শিক্ষা আমরা লাভ করি তা কিন্তু যথার্থ শিক্ষা নয়। তার পাশাপাশি আমাদের কিন্তু বিভিন্ন জ্ঞান অর্জন করতে হয়, আমাদের পরিবেশ থেকেও জ্ঞান অর্জন করা উচিত। এটা এই এই যে কথাটি মনে করেন কি কবি মনে করেন সবার আমি ছাত্র, এই কবিতায় কবি আমাদের বুঝিয়েছে দিতে চেয়েছেন যে স্কুল কলেজের শিক্ষা গ্রহণই কিন্তু যথেষ্ট নয়, বেঁচে থাকার জন্য আমাদের সব সময় ঘরে বাইরের প্রত্যেক ব্যক্তি এবং বস্তুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। কবি বলেছেন যে পরিবেশে আমরা জন্মগ্রহণ করছি তা থেকে শেখার আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি শিক্ষা।
যেমন আমরা যে পরিবেশে বিভিন্ন আমরা দেখি না, আকাশ, এই বাতাস, আকাশ আছে, বায়ু, পাহাড়, সূর্য ইত্যাদি, নদী, মাটি, এদের কাছ থেকে কিন্তু আমরা সবসময় শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা যদি ঠিক মতন তাদের দিকে দৃষ্টিগোচর করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন শিক্ষা অর্জন করতে পারবো। যেমন আকাশ থেকে কবিতায় বলেছে যে উদার হওয়ার শিক্ষা আমরা অর্জন করতে পারবো। কর্মী হওয়ার, সঠিক একজন কর্মী হওয়ার আমরা শিক্ষা বায়ুর কাছ থেকে পারবো, পাই। হুম, যা আমাদের কিন্তু জীবনে আমাদের যে সঠিকভাবে চলতে সাহায্য করবে। হ্যাঁ, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড় আমাদের মৌন ভাবে এবং মহান হতে শেখায়, মৌন মহান। খোলা মাঠের উপদেশ দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয়, কি মন্ত্র? আপন তেজে জ্বলতে। চাঁদ শেখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, মধুর কথা বলতে চাঁদ আমাদের শেখায়। হ্যাঁ, তারপরে নদীর কাছে, এই যে দেখো নিচের লাইনে কি বলছে, নদীর কাছে, নদীর কাছে শিক্ষা পেলাম। কি শিক্ষা? আপন বেগে চলতে, নিজের বেগে চলতে আমরা শিক্ষা পেলাম। কবিতায় কিন্তু এই যে আমরা বিভিন্ন পাহাড় পর্বত ইত্যাদির কাছ থেকে শিখছি, এই শিক্ষা গ্রহণ কিন্তু আমরা কিন্তু শুধু স্কুল কলেজের স্যার ম্যামদের কাছ থেকে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ শিখে শিক্ষা লাভ করতে পারি না। আমরা পাশাপাশি আমাদের পরিবেশে এই যে বিভিন্ন পাহাড় পর্বত তার থেকেও কিন্তু আমরা শিক্ষা লাভ অর্জন করতে পারি। কবিতায় কিন্তু কবি এটাই বুঝতে চেয়েছেন এবং কবি বলছেন যে আমি এইখান থেকে শিক্ষা লাভ করেছি, আমি করছি, হুম, তোমরাও শিক্ষা লাভ গ্রহণ করো। হুম, কবি এই বিশ্বজোড়ার যে প্রকৃতির এই পাঠশালার ছাত্র হয়ে উঠেছেন, ঠিক আছে। পাঠ্য বইয়ের পাতায় পাতায় দিনরাত শুধুমাত্র কৌতূহল নিয়ে শিক্ষা অর্জন করছেন, কিন্তু পৃথিবীর পাতা কিন্তু বিরাট। হুম, আমরা যে পাঠ্য বই পড়ি তা কিন্তু কয়েকটি পাতার, কয়েকটি পৃষ্ঠার দ্বারা মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আমাদের এই যে পৃথিবীর যে পাতা তা কিন্তু বিরাট। এর প্রতিটা কণে, প্রতিটা স্থানে আমরা কিন্তু বিভিন্ন শিক্ষা অর্জন করি, করে থাকি। সেই পাতা থেকে শিখতে হবে আমাদের কিন্তু, এবং সেই শিক্ষা আমাদের কিন্তু অর্জন করতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। তাহলে কবিতাটির বিষয়বস্তু এই দাঁড়ালো যে আমরা কিন্তু শুধু শুধুমাত্র পাঠ্যপুস্তক এর যে শিক্ষা, সেই শিক্ষাই কিন্তু আমরা অর্জন করব না, পাশাপাশি আমাদের চারপাশের যে বিভিন্ন যে বিরাট বিরাট পৃথিবী, সেই পৃথিবীর বিভিন্ন বিষয়, বিভিন্ন ব্যক্তি, বস্তু থেকে আমরা কিন্তু শিক্ষা অর্জন করব। কবিও কিন্তু সেখান থেকে শিক্ষা অর্জন করেছে, ঠিক আছে। তাই এই কবিতাটির যে আমরা নামকরণ যদি বলতে চাই, যে কবিতাটি যে নামকরণ হয়েছে সবার আমি ছাত্র, তা কিন্তু যথার্থ সার্থক। কবিতাটির নামকরণ কিন্তু অন্য ভাবেও বলা যেতে পারতো বা অন্য নামকরণও কিন্তু কবি করতে পারতো, কিন্তু কবিকে নামকরণ কি করেছে, সবার আমি ছাত্র। কারণ কবি নিজেকে সবার ছাত্র বলে নিজেকে মনে করেছেন। তিনি বায়ুর কাছ থেকে শিক্ষা লাভ করছেন, তিনি পাহাড়ের কাছ থেকে শিক্ষা লাভ করছেন, তিনি সূর্যের কাছ থেকে শিক্ষা লাভ করছেন। এই যে বিশ্বজোড়া পাঠশালা, তার থেকে তিনি শিক্ষা লাভ করে যাচ্ছেন, করছেন। হ্যাঁ, এই কারণে তিনি সবার ছাত্র। তাই কবিতাটির নামকরণ যথার্থই এখানে আমরা বলতে পারি যথার্থই একদম ঠিক কবি দিয়েছেন। হ্যাঁ, এই তাহলে তাৎপর্যমণ্ডিত হয়ে উঠেছে কিন্তু কবিতাটির নামকরণ। তাহলে আমরা আমাদের কবিতাটি পাঠ্য করলাম এবং পাঠ করার পাশাপাশি আমরা কবিতাটির বিষয়বস্তু এবং নামকরণ, নামকরণের যে তাৎপর্যতা, হ্যাঁ, একটা কবিতার নামকরণের তাৎপর্যতা নিশ্চয়ই থাকে। কবি যে কোনো কবিতার, যে কোনো যে কোনো রচনার আমরা একটা যদি নামকরণ দেখি, তার কিন্তু একটা তাৎপর্য থাকে এবং সেই নামকরণের মধ্য দিয়ে আমরা কিন্তু ভিতরের যে বিষয় তা কিন্তু সহজেই আন্দাজ করে উঠতে পারি। এখানেও কবি যে নামকরণ দিয়েছে তা কিন্তু যথার্থই সার্থক হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এই কবিতাটি সম্পূর্ণ পাঠ করে ফেলেছি। এরপরে তোমরা বাড়িতে আবার একবার দুবার এই কবিতাটি তোমরা পড়বে এবং কবিতাটি পড়ে অনুশীলনী যে প্রশ্নগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করবে। যদি তোমাদের কোথাও অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে লিখে দিতে পারো, আমি সেই সমস্যাগুলো সমাধান নিশ্চয়ই করব অন্য একটি ভিডিওতে। তাহলে এখানেই থাকছি।